Welcome back to Shovon Online English School. How to understand a poem. আজকে আমরা শিখব একটি কবিতা কীভাবে ভালোভাবে বুঝতে হয়। বিশেষ করে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের কবিতা পড়তে হয়, এই কবিতা থেকে প্রশ্নের উত্তর করতে হয়। সেই বিষয়গুলো নিয়েই মূলত a student's guide to poetry. Poetry শুধুই পড়ার বিষয় নয়, এটা হলো অনুভব করার, ভাবার এবং হৃদয়ে ধারণ করার একটা অনন্য অভিজ্ঞতা। সেই সার্বিক বিষয় নিয়েই আজকে আমরা সাজিয়েছি আপনাদের জন্য সুন্দর একটি গাইডলাইন, যেটা আপনাদের সকল শ্রেণীর শিক্ষার্থীদের সর্বাত্মক সহযোগিতা করবে। চলুন আমরা ক্লাসটি শুরু করি। আমরা প্রথমে যে বিষয়টি দেখব সেটি হচ্ছে ওয়াই আন্ডারস্ট্যান্ডিং poetry matters. কবিতা কেন আমাদের বুঝতে হয়, এটি একটি ফ্যাক্টর বা এই বিষয়টি আমরা প্রথমে অনুধাবন করব। এই জন্য আমরা প্রথমে যে জিনিসটা আলোচনা করব সেটি হচ্ছে poetry is not just for reading, it's for feeling, exploring and discovering. একটি কবিতা আমাদের চিন্তা করতে শেখায়, অনুভব করতে শেখায়। poetry শুধু রিডিং করার বিষয় নয়, এটি আমাদের অনুভূতি, অন্বেষণ এবং কোনো কিছুকে এক্সপ্লোর করার জন্য খুব সহায়ক হয়ে থাকে। তাই একজন শিক্ষার্থী হিসাবে আপনাকে জানতে হবে কীভাবে কবিতা পড়তে হয় আর কীভাবে তা বুঝতে হয়। আজকে আমরা জানব একটি কবিতা ভালোভাবে বোঝার জন্য একজন শিক্ষার্থীকে কি কি বিষয়ে জানতে হবে। Let's get started. প্রথমত টাইটেল অ্যান্ড পয়েটস ব্যাকগ্রাউন্ড। প্রথমে দেখতে হবে কবিতার টাইটেল এবং ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। প্রথম যে বিষয়টি আমরা জানবো সেটি হচ্ছে প্রথমে দেখতে হবে কবিতার শিরোনাম। What does the title suggest? এই শিরোনাম আমাদের কি ইঙ্গিত দিচ্ছে এবং জানো কবি সম্পর্কে, তিনি কে, কখন লিখেছেন, কি ধরনের লেখা লিখতেন, কোন বিষয়ে বেশি লিখেছেন, এই তথ্যগুলো জানলে কবিতার গভীরতা আরো ভালোভাবে বুঝতে পারবে। নাম্বার 2, এখানে রয়েছে আপনাদের থিমস অফ the poem. এই থিমস অফ the পয়েমে আমরা যে বিষয়গুলো জানব, থিম মানে মূল ভাব বা মূল বার্তা, সেটা কি, অথবা আমরা বলতে পারি কবিতার মূল ভাব। একটি কবিতা কি নিয়ে লেখা, ভালোবাসা, প্রকৃতি, দুঃখ নাকি জীবনের উদ্দেশ্য, এগুলো খুঁজে বের করাই হলো থিম বোঝায়। অতএব আমাদের এই কাজটি খুব সুচারুভাবে করার চেষ্টা করতে হবে। নাম্বার 3-তে যদি আমরা দেখে নিই, Tone and mood. Tone মানে কবির নিজের মনোভাব, আর মুড মানে এই কবিতা আমাদের কেমন অনুভব করায়। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, তিনি কি আনন্দিত ছিলেন নাকি বিষণ্ণ ছিলেন, আর তোমার কেমন লাগছে এই কবিতা পড়ে, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। অতএব টোন ও মুড, কবি কি ধরনের আবেগ বা মনোভাব নিয়ে লিখেছেন সেটা জানা আমাদের জন্য খুবই জরুরি। পাশাপাশি আনন্দ, বিষণ্ণ নাকি গভীরভাবে চিন্তাশীল, সেই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। এর পরবর্তীতে আমরা 4 নম্বর যে পয়েন্ট নিয়েছি আপনাদের জন্য সেটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ডিকশন। একটি কবিতায় ব্যবহৃত শব্দগুলোই কবিতার সৌন্দর্য তৈরি করে। এগুলোকে বলা হয় ডিকশন, আর ডিকশন মানে হচ্ছে শব্দচয়ন। এর পরবর্তীতে রয়েছে আমাদের কিছু অলঙ্কার বা পয়েটিক ডিভাইস থাকে, যেগুলো সম্পর্কে আমরা আরো বিস্তারিত পরের স্লাইডে জেনে নিব। সেগুলো হচ্ছে সিমিলি, ম্যাটাফোর, পার্সনিফিকেশন বা রাইম স্কিম আছে কি সেটা আইডেন্টিফাই করাও জানতে হবে। এসব পয়েটিক ডিভাইস কবিতাকে রঙিন আর গভীর করে তোলে। আমরা আরো বিস্তারিত জেনে নিচ্ছি পয়েটিক ডিভাইস সম্পর্কে। পঞ্চম যে বিষয়টি নিয়ে আমরা আলোকপাত করব সেটি হচ্ছে পয়েটিক ডিভাইসেস। পয়েটিক ডিভাইসেস মানে এমন কিছু কৌশল যা কবিতাকে করে তোলে আরো জীবন্ত, আরো দৃষ্টিনন্দন। আমরা এরকম কিছু পয়েটিক ডিভাইস সম্পর্কে জেনে নেব। প্রথমে আমরা জেনে নেব ইমেজারি। ইমেজারি মানে এমন শব্দচিত্র যা মনে দৃশ্য তৈরি করে। চোখ বন্ধ করলেই যেন কবিতার দৃশ্যটা চোখে ভেসে ওঠে। আপনারা আরেকটু সহজ করে বোঝার জন্য এভাবে ভাববেন, ইমেজ, ইমেজ হচ্ছে ছবি। তাহলে আমরা চোখ বন্ধ করলে একটা কবিতা পড়ার পরে ওই কবিতা সম্পর্কে যেন একটা চিত্রকল্প আমাদের মধ্যে বা মনের মধ্যে ফুটে ওঠে, সেটাই হচ্ছে ইমেজারি। এরপরে রয়েছে সিমিলি। লাইক বা অ্যাজ দিয়ে মূলত এই বাক্যগুলো সংযুক্ত করা হয়। এই সিমিলি ব্যবহার করে তুলনা করা, যেমন উদাহরণস্বরূপ আমরা নিয়েছি সে বাঘের মতো সাহসী, অথবা আমরা বলতে পারি I wander lonely as a cloud. এগুলোকে আমরা সিমিলি বলছি। এই জিনিসগুলো আছে কিনা, আমাদের পয়েটিক ডিভাইসেস আরো অনেকগুলো রয়েছে, বাট আপনাদের জন্য ন্যূনতম যে কয়েকটি বিষয় জানা খুবই জরুরি সে কয়েকটি পয়েটিক ডিভাইসে কিন্তু আমরা এখানে আলোচনা করছি। এরপরে রয়েছে ম্যাটাফোর। ম্যাটাফোর হচ্ছে সরাসরি তুলনা করা। উদাহরণস্বরূপ জীবন একটি নাট্যমঞ্চ। এই ধরনের ক্ষেত্রে আপনি যেভাবে খুব সহজে আলাদা করবেন সিমিলি এবং ম্যাটাফোরকে, দুটাই তুলনা করা হবে। সিমিলির ক্ষেত্রে লাইক বা অ্যাজ শব্দটি ব্যবহার করা হবে, কিন্তু ম্যাটাফোরে সেটি ব্যবহার করা হবে না। এর পরবর্তীতে আমরা পেয়েছি পার্সনিফিকেশন, অমানব বস্তু বা প্রাণীকে মানবীয় গুণ দেওয়া। যেমন বাতাস গুনগুন করে গান গায়, আসলে বাতাস তো গান গায় না, গান গায় মানুষ। তার মানে এখানে বাতাসটাকে মানুষের মতো করে রূপায়িত করা হয়েছে, সেই জন্য কিন্তু আমরা পার্সনিফিকেশন এটাকে বলছি। এরপরে স্ট্রাকচার, যেমন ছন্দ, স্তবক বা রাইম কবিতার গঠনের অংশ হিসাবে কাজ করছে, বা এই জিনিসগুলো কিন্তু একটু আইডেন্টিফাই করা শিখতে হবে। রাইম হচ্ছে আপনাদের মিল বা অনুরূপ শব্দের পুনরাবৃত্তি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি রাত সাত ফুলমূল। এই যে রাতে ত রয়েছে এবং সাথে ত রয়েছে, এরকম ইংরেজির যে লেটারগুলো রয়েছে সেগুলোরও মিল থাকবে, এটাই হচ্ছে রাইম। এছাড়াও আমরা যদি স্ট্রাকচার এবং স্ট্যাঞ্জা সম্পর্কে আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে যে স্ট্রাকচার আর স্ট্যাঞ্জা কীভাবে সাজানো হয়েছে সেটাও এখানে আপনাদের লক্ষ্য রাখতে হবে। স্ট্যাঞ্জা হচ্ছে আমরা যখন একটা যে কোনো কিছু লিখি তখন কিন্তু আমরা একটা প্যারা করে লিখি, প্রথম প্যারা, দ্বিতীয় প্যারা, তৃতীয় প্যারা। ঠিক এভাবে যখন আপনারা লিখেন, এভাবে যে ভাগটা করা হয় সেটাকে কিন্তু কবিতার ভাষায় স্ট্যাঞ্জা বা স্তবক বলা হচ্ছে। শিক্ষার্থীরা, আমাদের আলোচনা আশা রাখি আপনাদের ভালো লাগছে। আমরা পরবর্তীতে 6 নম্বরে যে বিষয়টি আপনাদের নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইমেজারি অ্যান্ড সিম্বল। এখানে ভিজুয়াল পিকচার্স ইন ওয়ার্ডস এবং look for deeper meaning in symbol, আমাদের দুটো জিনিস রয়েছে। প্রথম বিষয়টি হচ্ছে আপনাদের imagery, visual pictures in word, মানে এমন কিছু শব্দ যা চোখে দৃশ্যের মতো ভেসে ওঠে। আর সিম্বল যেটা আমরা নিয়েছি, look for deeper meaning in symbol. Symbol মানে গভীর অর্থ বহনকারী কোনো চিহ্ন, কোনো প্রতীক। উদাহরণস্বরূপ এখানে আমরা নিয়েছি ডাভ, যার মানে হচ্ছে যেটা অর্থ বোঝাবে একটা কবিতাতে যখন ডাভ থাকবে তার মানে শুধু পাখি না, পিচ বা প্রশান্তির প্রতীক হিসাবে কাজ করবে। ঠিক এইভাবেই যদি আপনারা ফাইন্ড আউট করতে পারেন, it's better for you. Number 7-এ যে বিষয়টি আমরা আপনাদের জন্য নেওয়ার চেষ্টা করেছি সেটি হচ্ছে স্ট্রাকচার অ্যান্ড ফর্ম। এই ক্ষেত্রে how the poem organized and count the lines, stanzas and rhyme scheme. Structure দেখে বোঝা কবিতাটা কীভাবে সাজানো হয়েছে, লাইন কতগুলো, স্তবক কেমন, ছন্দ বা রাইম স্কিম আছে কিনা, এগুলো বুঝলে কবিতার ছন্দ ও গঠন সহজেই ধরতে পারবে। ঠিক এভাবেই যদি আপনারা একটু প্র্যাকটিস করেন বা যখন আপনারা কবিতাগুলো পড়ছেন একটু যদি খালি মাথায় নেন যে এই জিনিসগুলো আমি ফাইন্ড আউট করতে পারছি কিনা, তাহলে কিন্তু অনেক ভালো হবে আপনাদের জন্য। Number 8, speaker and point of view. Speaker that means কে কথাগুলো বলছে, who is speaking, কে কথা বলছে, এই কবিতায় কে কথা বলছে, কবি নিজে নাকি কোনো কাল্পনিক চরিত্র। এর পরবর্তীতে is it the poet or a fictional voice, কবি কি নিজে নাকি কাল্পনিক কোনো চরিত্র ইনি আরোপ করেছেন বা অন্য কারো মেসেজ দিচ্ছে নাকি নিজে উনি ইনভলভ হয়ে যাচ্ছেন, সেই বিষয়টি আমাদের খেয়াল করতে হবে। এই দৃষ্টিকোণ বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতে করে কবিতার উদ্দেশ্যটা একেবারে স্পষ্ট হয়ে যায়। এর পরবর্তীতে আমরা 9 নম্বরে যে বিষয়টি আপনাদের জন্য নিয়েছি, পার্সোনাল কানেকশন অ্যান্ড ইন্টারপ্রিটেশন। এই ক্ষেত্রে যে বিষয়টি আমি আপনাদের বলবো, কবিতাটি কীভাবে তোমার জীবনের সাথে মেলে, তুমি এই কবিতা থেকে কি অনুভব করছো, এই কবিতাটি তোমার জীবনের কোনো ঘটনার সাথে মিলে যায় কিনা, কোন বার্তাটা তুমি নিয়েছো, ব্যাখ্যা একাধিক হতে পারে। এই তিনটি বিষয় আপনারা একটু খেয়াল করবেন। মনে রাখতে হবে একটি কবিতার ব্যাখ্যা একাধিক হতে পারে, তাই নিজের মতো করে অনুভব করাই সবচেয়ে বড় ব্যাখ্যা। এই লাইনে এসে আমরা শুধু পড়ার জন্য পড়ি, কিন্তু আমরা যখন একটা পড়া শেষ করি তখন আমি কি বুঝলাম, আমার জীবনের সাথে কোন জায়গাটাতে মিলে যাচ্ছে, কবিতাটার কোন ঘটনাটা ভালো লেগেছে, বা একটু ব্যাখ্যা করতে পারা, এই জিনিসগুলো ব্যাখ্যা কিন্তু পার্সন টু পার্সন ডিফারেন্ট হবে। সুতরাং আপনাকে একটা ব্যাখ্যা দাঁড় করাতে হবে আপনার পয়েন্ট অফ ভিউ থেকে। এবং 10টি পয়েন্টের মধ্যে আমরা সর্বশেষ যে পয়েন্টটি নিয়েছি সেটি হচ্ছে মেসেজ অর মোরাল। আমরা মেসেজ এবং মোরাল সম্পর্কে খুব সহজেই বুঝতে পারি যে what life lesson or insight does the poet share, এটা জীবনের জন্য কি শিক্ষা দেয়, অথবা পয়েট এখানে কোন বিষয়টি শেয়ার করেছেন। Is there a deeper message, এখানে কি কোনো গভীর কোনো বার্তা রয়েছে? মূলত প্রত্যেক কবিতার পেছনেই কিন্তু একটা বার্তা থাকবে, একটা মোরাল এডুকেশন থাকবে, একটা মোরাল লেসন থাকবে, যেখান থেকে আমরা শিখতে পারবো। সেটা ছাড়া কখনোই কিন্তু কবিতা একটা পূর্ণাঙ্গ কবিতা হয়ে উঠবে না। এবং সে বার্তাটা কি, তার গভীর অর্থটা কি, সেটা যদি আপনি একটু ধরতে পারেন তাহলে কিন্তু কবিতা পড়া আপনার কাছে সার্থক হয়ে যাবে এবং আপনি খুব সহজেই এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর খুঁজতে পারবেন। অথবা আপনি আরো যদি ভিন্নভাবে ভাবেন, সেটা হচ্ছে কোন জীবনের শিক্ষা বা উপলব্ধি এখানে লুকিয়ে আছে, জীবনের জন্য আমরা কোন শিক্ষাটা নিতে পারি, সেটা বুঝে নেওয়াই কবিতা বোঝার আসল সার্থকতা। আশা রাখি আমার সকল শিক্ষার্থীরা ক্লিয়ার হয়েছেন আমরা যে 10টি পয়েন্ট আলোচনা করলাম। এবং সর্বশেষে ক্লোজিংয়ে আপনাদের জন্য যে বিষয়টি নিয়েছে সেটি হচ্ছে poetry বোঝা মানে হৃদয়ের সাথে সংযোগ তৈরি করা। poetry যদি আপনি বুঝেন, আপনার আত্মার সাথে একটা কানেকশন সৃষ্টি হয়ে যাবে কবিতার। শুধু পড়ো না, অনুভব করো, আর তাহলেই কবিতা তোমার জীবনের অংশ হয়ে যাবে। শুধু মুখস্থ না করে ভাবো, অনুভব করো, তাহলেই কবিতা আমাদের জীবনের একটা পার্ট হয়ে যাবে। Happy reading, dear learners. Keep exploring poetry. Thanks for watching. If the video is helpful for you, you must subscribe Shovon Online English School and press the bell icon to get more updates. Allah Hafiz.